আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, গণজোয়ার এসেছে জামাত ইসলামী, জামাত ইসলামীতে গণজোয়ার সৃষ্টি হয়েছে। প্রত্যেকটা দিন শত শত লোকজন, অন্যান্য রাজনৈতিক দল করা লোকজন, বিশেষ করে বিএনপির লোকজন আনুষ্ঠানিকভাবে অনানুষ্ঠানিকভাবে বিভিন্নভাবে জামাত ইসলামীতে যোগদান করতেছে। বিভিন্ন অমুসলিমরা যুক্ত হচ্ছে জামাত ইসলামীতে। বিভিন্ন পেশাজীবী, বিভিন্ন শ্রেণীর, ধর্মের, বর্ণের ব্যক্তিরা, মানুষরা, বিভিন্ন বয়সের মানুষরা জামাত ইসলামীতে যোগ দিচ্ছে। জামাত ইসলামীর বয়স আশি বছরের উপরে। উনিশশো আটত্রিশ সালে প্রথম জামাত ইসলামী তার কার্যক্রম শুরু করে। উনিশশো একচল্লিশ সাল থেকে ভালোভাবে তাদের কার্যক্রম শুরু হয়, যদি ভুল না হয়ে থাকে। তো অনেক পুরনো একটি রাজনৈতিক দল এই উপমহাদেশে। তো জামাত ইসলামীর সৃষ্টির পর থেকে, এই দল তৈরির পর থেকে আজ পর্যন্ত এরকম গণজোয়ার কখনো কোনো দেশে দেখিনি। যে দেশে এইটা প্রতিষ্ঠা হয়েছিল পাকিস্তান, সেখানে জামাত ইসলামী খুব বড় অবস্থায় যেতে পারেনি। এই বাংলাদেশে জামাত ইসলামী খুব ভালো অবস্থায় আছে, ভালো অবস্থায় মোটামুটি আগে থেকেই আছে, যদিও তাদেরকে শহীদ করে ফেলা হয়, মেরে ফেলা হয়, তাদের গুম করে গুম করে ফেলা হয়, তাদেরকে নির্যাতন করা হয়, জুলুম করা হয়। তারপর অন্যান্য দেশের থেকে বাংলাদেশে জামাত ইসলামের সংখ্যা বেশি। এই ক্ষেত্রে আমি অবস্থান ভালোর কথা বললাম। এখন যে অবস্থানটা, এটা হলো বিশ্ব রেকর্ড বলবো। অন্যান্য ইসলামিক কোনো রাজনৈতিক দল গত একশো বছরে এরকম এগিয়েছে, এরকম জনপ্রিয়তা পেয়েছে, পপুলারিটি পেয়েছে, এটা আমার জানা নেই। ইখওয়ানুল মুসলিমিন, ব্রাদারহুড বা একেপি পার্টি, তুরস্কের যারা এরদোয়ানের পার্টি, রেসেপ তাইয়িপ এরদোয়ান, মধ্যমপন্থা ইসলামিক পার্টি হিসেবে পরিচিত। তো বা এটা তো সরাসরি জামাত ইসলামের মতন ইসলামিক পার্টি না, একেপি পার্টি। তো বাংলাদেশে যেভাবে গণজোয়ার সৃষ্টি হয়েছে, এভাবে ধরেন তুরস্কে এরকম গণজোয়ার সৃষ্টি হয়নি। সেই যে পার্টিটার কথা বললাম, দীর্ঘ বছর এরদোয়ান ক্ষমতায় আছে, অনেক কাহিনী চড়াই উতরাই লড়াই গিয়েছে, কিন্তু জামাত ইসলামীর পক্ষে যেভাবে গণজোয়ার সৃষ্টি হয়েছে বাংলাদেশে, পপুলারিটি দেখা যাচ্ছে, এটা পৃথিবীর ইতিহাসে একটা অন্যতম উল্লেখ করার মতন ঘটনা। গত একশো বছরে আমরা এরকম দেখিনি। জামাত ইসলামীর তো আশি, প্রায় নব্বই বছরের কাছাকাছি বয়স, আশি বছরের উপরে।
লক্ষ লক্ষ মানুষ জমায়েত হচ্ছে জামাত ইসলামের সমাবেশগুলোতে। আগামী বারো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ জাতীয় নির্বাচন হতে যাচ্ছে। আমাদের আসন্ন জাতীয় নির্বাচনে এদেশের লক্ষ লক্ষ মানুষ স্লোগান দিচ্ছে দাঁড়িপাল্লার পক্ষে, তারা দাঁড়িপাল্লায় ভোট দিতে চায়, জামাত ইসলামীকে ক্ষমতায় আনতে চায়, সরকারে দেখতে চায়। জামাত ইসলামের সাথে যুক্ত হয়েছে আরও দশটি রাজনৈতিক দল। দলগুলো ছোট হলেও তাদের গুরুত্ব রয়েছে অনেক। এনসিপি নামের যে পার্টিটা, এটার গুরুত্ব অনেক বেশি। এই তরুণরা রাজনৈতিক দল গঠন করেছে, তাদের ভুল ভ্রান্তি ত্রুটি অনেক কিছুই আছে, আমরা জানি। তাদের অহংকার, অহমিকা, ভুল ত্রুটি অনেক কিছুই আছে, কিন্তু তারা সেরে উঠবে বলে মনে হচ্ছে। তারা জামাত ইসলামের সাথে রাজনৈতিক অ্যালাইন করেছে, পলিটিক্যাল অ্যালাইন যুক্ত হয়েছে, শাপলাপুরি তাদের মার্কা। সব মিলিয়ে জামাত ইসলামীকে তারা বাংলাদেশের মানুষ দেখতে চায়, রাষ্ট্র ক্ষমতায় সরকারে দেখতে চায়। প্রত্যেকটা জেলায় বিভাগে বড় বড় জনসমাবেশগুলোতে লক্ষ লক্ষ মানুষ হচ্ছে। থানা পর্যায়ে লাকসামে আমরা দেখলাম, কুমিল্লার বিভিন্ন জায়গায়, ঢাকাতে দেখলাম লক্ষ লক্ষ মানুষ আসছে জামাত ইসলামীতে। ওদিকে বিএনপি তারা জামাত ইসলামের বিরুদ্ধে নানান ধরনের প্রোপাগান্ডা ছড়াচ্ছে। দিল্লির সাজেশন অনুযায়ী দিল্লি যেভাবে করত বা দিল্লি যেভাবে আওয়ামী লীগকে চালাতো, আওয়ামী লীগ যেভাবে জামাত ইসলামের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াতো, সেভাবে বিএনপিও তাদের বিভিন্ন দুষ্ট লোক দিয়ে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। এর কারণে সাধারণ মানুষ তো এখন বুঝে সবকিছু, অনলাইনের যুগ, মানুষ শিক্ষিত, মানুষ বুঝে ফেলছে যে বিএনপি যেটা করতেছে সে আওয়ামী লীগের স্টাইলে। তো মানুষ সেগুলোকে পাত্তা দিচ্ছে না। জামাত ইসলামের জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে দিন দিন। হয়তোবা বারোই ফেব্রুয়ারি আল্লাহ তাদের কবুল করতে পারে, তারা সংখ্যাগরিষ্ঠতা পেতে পারে, প্রচুর ভোট পেতে পারে, তারা সরকার গঠন করতে সক্ষম হতে পারে। তবে এখানে সাবধানতা হচ্ছে, ভারতীয়রা প্রচণ্ড রকমের ষড়যন্ত্র করবে, এটাই স্বাভাবিক। এই একাত্তর সালের আগে পরে বাংলাদেশকে কখনো এই অঞ্চলকে, আমাদের এখন তো স্বাধীন সার্বভৌম দেশ আমাদের, এই চুয়ান্ন বছরে একাত্তর পরে আমাদেরকে শান্তিতে থাকতে দেয়নি ভারত। শান্তি কি বলতে আমরা সেটা দেখিনি। ভারত তাদের বিভিন্ন এজেন্সি দ্বারা, সংস্থা দ্বারা এগুলো অশান্তি তৈরি করে রেখেছে, লুটপাট করেছে বাংলাদেশকে, তাদের তার এজেন্টদেরকে তারা সরকারে বসিয়েছে বিভিন্ন কৌশল করে, এবং তাদের বিপরীত আদর্শের যারা আছে, তাদের যারা এজেন্টগিরি করে না, তারা যখন সরকারে আসে তাদেরকে না বিভিন্নভাবে নামিয়ে ফেলে, তাদেরকে বিভিন্ন ধরনের কৌশলে বিতর্কিত করার চেষ্টা করে ভারত। তো জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে, তারা নানান ধরনের কৌশল ষড়যন্ত্রে লিপ্ত হবে বলে আমি মনে করি ভারত। আবার জামাত ইসলামীকে অন্যদিকেও সাবধানতা অবলম্বন করতে হবে। জামাত ইসলামের মধ্য যদি অনেকে বলেন জামায়াত ইসলামের মতন এত ভালো পার্টি আর নেই, তাদের মতো এত সুশৃঙ্খল চেইন অফ কমান্ড মানা, এত সুন্দর ক্যাডার ভিত্তিক দল আর নেই, কিন্তু একটা ব্যাপার রয়েছে, যতটুকু আমি জানি তাদের গ্রুপিং আছে বিভিন্ন। এটা যে যত বড় জোরে চিৎকার দিয়ে বলুক আমার সামনে বড় নেতা, যেটা নেই এটা আমি স্বীকার করি না। অঞ্চলভিত্তিক বিভিন্ন গ্রুপ রয়েছে, রাজশাহী, খুলনা, সিলেট, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, এই কেন্দ্রিক অনেক গ্রুপ রয়েছে। এই গ্রুপিং, ইজমগিরি, বিভিন্ন সিন্ডিকেট এবং অনেকে বিভিন্ন অহমিকা অহংকার নিয়ে বসে আছেন, নিজেদের ভাইদের সাথে ভালো করে মিলেন না, বিভিন্ন ধরনের কপটতা রয়েছে মনের মধ্যে। যদিও তারা ভোট দিচ্ছে, বলছে আমাদের মধ্যে ডেমোক্রেসি আছে, ভোট টোট দিচ্ছে, মজলিসে শুরার এটা সেটা অনেক কিছু, তাই আমরা কাগজে নিয়মকানুন দেখি, ত্রুটি রয়েছে বিভিন্ন দিক থেকে। আমরা সেগুলো আশা করি তারা সংস্কার করবে, তারা নিজেদের কারো উন্নতি ঘটাবে, তাদের মধ্যে যে অহং অহংকার, ইগো, অহমিকা আছে সেগুলো দূর করবে, কপটতা দূর করবে, ইজম, সিন্ডিকেট, গ্রুপিং এগুলো দূর করে ফেলবে, আরও বড় ধরনের ঐক্য সৃষ্টি করবে, তৈরি করবে, নিজেদের মতো শক্তিশালী বলয় তৈরি করবে। তাহলেই যারা বাংলাদেশ বিরোধী শক্তি, আওয়ামী লীগ, বাম, রাম, বিএনপি এখন যুক্ত হয়েছে, তার বিএনপি বিএনপির সাথে যুক্ত হয়েছে বাম, রাম, আওয়ামী লীগ, ভারত, দিল্লি, তারা জয়েন হয়েছে। সকলেই পেরে উঠবে না জামাত ইসলামের সাথে। তারা যদি সরকার গঠন করে ভালোভাবে দেশ চালাতে হলে নিজেদের পার্টির লোকদেরকে এভাবে তাদের সংশোধন করতে হবে, সংস্কার করতে হবে। কোনো ইজিএম, কোনো সিন্ডিকেট চলবে না। আসসালামু আলাইকুম।